বড় বড় তারকারা যতই নামি দামি পণ্যের বিজ্ঞাপন দিন না কেন, কোথাও না কোথাও তাদের ত্বকের যত্নে সেই টোটকাতেই ভরসা রাখেন তাঁরা। প্রিয়াঙ্কা চোপড়া থেকে শ্রদ্ধা কাপুর, প্রীতি জিন্টা, অনুষ্কা শর্মা, তাবড় অভিনেত্রীরা বিভিন্ন সময় বলেছেন, চুল হোক কিংবা ত্বক, পরিচর্যার ক্ষেত্রে প্রাকৃতিক উপাদানই তাঁদের প্রথম পছন্দ। কিন্তু কি সেই উপাদান যার জন্য নায়িকারা একাধিকবার তাদের ঝকঝকে ত্বকের রহস্য প্রকাশ করেন সমক্ষে? ত্বকের চর্চায় প্রাকৃতিক উপাদানেই মূলত ভরসা রাখেন তাঁরা। ত্বক থেকে দূষিত পদার্থ দূর করতে, ত্বক ডিহাইড্রেশন ফ্রি করতে মেখে নিন নিমের ফেস প্যাক। আয়ুর্বেদে ঔষধি হিসাবে নিমের গুরুত্ব রয়েছে। এতে রয়েছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। প্রদাহ কমাতে, বলিরেখা দূর করতেও নিমের জুড়ি মেলা ভার। এই পাতা ত্বকে তেলের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, কালচে ভাব, ব্রণ, ফুসকুড়ি দূর করে। এতে রয়েছে ভিটামিন সি, যা ত্বকের অন্যতম উপাদান কোলাজেন প্রোটিনের উৎপাদনে সহায়তা করে, যার ফলে ত্বক হয় দাগমুক্ত এবং টানটান। টোনার হিসাবেও কাজ করে নিম পাতা। এক মুঠো নিম পাতা ভালো করে জলে ধুয়ে ফুটিয়ে নিতে হবে, তারপরে ছেঁকে নিয়ে টোনার হিসাবে ব্যবহার করলেই হলো। ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর করতে, ত্বকের সংক্রমণ ঠেকাতে এই টোনার জাদুর মতো কাজ করে। ক্লিনজিংয়ের পর টোনারটি তুলোর সাহায্যে মুখে ব্যাস লাগিয়ে নিলেই হবে। এছাড়াও নিমের গুঁড়ো নিতে পারেন কিংবা নিম পাতা বেটেও নিতে পারেন। তার সঙ্গে মিশিয়ে নিতে পারেন 1 চা চামচ বেসন, 1 চা চামচ হলুদ গুঁড়ো। যদি নিমের গুঁড়ো ব্যবহার করেন তাহলে সব উপাদান গোলাপ জল দিয়ে গুলে প্যাকের মতো বানিয়ে নিতে হবে। এরপর প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপর মিশ্রণটি লাগিয়ে 20 মিনিট রেখে সেটিকে আলতো হাতে ধুয়ে তুলে নিতে হবে। নিমে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বকের সংক্রমণ দূর করতে সাহায্য করবে। একই সঙ্গে পুজোর আগেই আপনারা পেয়ে যাবেন ঠিক বলিউডের নায়িকাদের মতো ঝকঝকে সুন্দর ত্বক।